এই সাইকেলটা যদি আসার হিসেবে চলায় মানে আপনি সাইকেল নষ্ট করতে পারবে না।
ওয়াও ভাই,
এটা phoniex আস্টার 3, এই যে লেখা থাকবে না আস্টার 3, phoniex আস্টার 3।
আচ্ছা আচ্ছা
স্ট্রং মানে খুবই উন্নত মানের সাইকেল, অনেক হেভি একটা সাইকেল।
আচ্ছা
এটাও phoniex ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
phoniex মধ্যে ওটা থেকে এটা বেটার সাইকেল। এটা হলো আপনার হাইড্রোলিক ব্রেক, স্প্রিংটা করা, দেখেন সাসপেনশন।
আচ্ছা, সাসপেনশনও রয়েছে। আচ্ছা
সবসময় ব্র্যান্ডের সাইকেলগুলো বিক্রি করে মারিয়াম এন্টারপ্রাইজ মানে ব্র্যান্ড।
আচ্ছা,
বেরিং সিস্টেম কি হলে কি হয়, আপনার চাকাটা স্মুথ থাকে, একবারে ফ্রি চলে। দেখবেন আপনি এখানে দেখেন, দেখেন এই যে এখানে বেরিং দেওয়া আছে, দেখছেন?
আচ্ছা,
মেরিন ব্র্যান্ডের এটা গিয়ারওয়ালা সাইকেল, এতক্ষণ তো সব নন গিয়ার দেখাইছি।
গিয়ার, ওয়াও।
এটা গিয়ার আছে, গিয়ার আছে, হাইড্রোলিক ব্রেক আছে।
আচ্ছা,
এটা মেরিনের জুনিয়র একটা সাইকেল, জুনিয়র।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি সাইকেলের ভিডিও নিয়ে আজকে চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় এবং স্বনামধন্য সাইকেলের শোরুম মারিয়াম এন্টারপ্রাইজে। তো এখানে আসলে আপনি সব ধরনের সকল ব্র্যান্ডের সাইকেল পেয়ে যাবেন, ছোট থেকে শুরু করে বড় সকলের। ছোটদের সাইকেল কিন্তু এখান থেকে 6000 6500 টাকা থেকে শুরু করে সাইকেল পাবেন এবং বড়দের সাইকেল 7500 থেকে শুরু করে সকল বাজেটের সাইকেল কিন্তু এখানে পেয়ে যাবেন। সো এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আপনাদের আদরের ছোট্ট সোনামনের জন্য চমৎকার কিছু সাইকেল দেখানোর জন্য আজকে চলে আসছি মিরপুরের সবচেয়ে বড় এবং স্বনামধন্য সাইকেলের শোরুম মারিয়াম এন্টারপ্রাইজে। আর আজকে আমাদের সামনে পুরো ভিডিওতে সহযোগিতা করবে আমাদের প্রিয় ভাই ফারুক ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আপনি কোন সাইজের সাইকেল দেখাবেন?
আজকে আমি দেখাবো 7, 8, 9, 10 বছর বাচ্চাদের জন্য 20 ইঞ্চি সাইজের একটা সাইকেল, 20 ইঞ্চি সাইকেল।
20 ইঞ্চি সাইকেল। আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আগে।
আমাদের শোরুম হলো আপনার মিরপুর 1 নম্বর, মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড নামে আপনার সোজা মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স।
আচ্ছা
যে কাউকে বললে মার্কেট দেখাই দিব। মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স উঠে আপনি তিনতলায় উঠে আপনি মারিয়াম এন্টারপ্রাইজ সব আপনি যে চলন্ত সিঁড়ি আছে এখান থেকে উঠে, হ্যাঁ 311, হ্যাঁ 311 312 নাম্বার দোকান, হ্যাঁ আসলে আমাদেরকে আমাদের শপটা পাবেন।
আচ্ছা, এই যে লিফট, এসকেলেটর লিফট রয়েছে, এটার ডান পাশে যে সবচেয়ে বড় দোকানটা 12 নম্বর শপ। তাহলে শুরু করি আজকে।
জি,
ওয়াও, চমৎকার একটি সাইকেল দিয়ে আমরা শুরু করবো, phoniex বাইক।
phoniex ব্র্যান্ডের এটা, এটা phoniex আস্টার 3, এই যে লেখা থাকবে না আস্টার 3, phoniex আস্টার 3।
আচ্ছা, কালারফুল চমৎকার। আচ্ছা
এটা কিন্তু আপনার ডাইরেক্ট কেরিয়ার, বডির সাথে অ্যাটাচ কেরিয়ার।
আচ্ছা,
এটা কিন্তু দেখছেন কেরিয়ারটা, দেখছেন কেরিয়ারটা কিন্তু অনেক হেভি একটা কেরিয়ার, স্ট্রং কেরিয়ার।
রাইট, খুবই স্ট্রং মনে হচ্ছে। আচ্ছা
স্ট্রং মানে খুবই উন্নত মানের সাইকেল, অনেক হেভি একটা সাইকেল।
আচ্ছা,
যে বাচ্চারা একটু চঞ্চল টাইপের, আষাঢ়ি সারে চলায়, ধাক্কা মারে ফালায় দেয়, ওয়ালের সাথে মারে, আমি সেক্ষেত্রে বলতে পারি আপনারা এই ধরনের সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা যদি আষাঢ়ি সারে চলায় মানে আপনি সাইকেল নষ্ট করতে পারবে না, এত হেভি সাইকেল।
ওয়াও ভাই, কি করলেন ভাই, এটা ভাঙবে না তো বডি?
এগুলো পার্টস পাতি না না 5 বছরের বডি গ্যারান্টি, ছোট বড় সবাই চালাতে পারবে, আমরা বসে চালাতে পারবো, এত মজবুত সাইকেল।
আচ্ছা, আপনার ওয়েট কত?
আমার তো মনে করেন 70 কেজি পর্যন্ত হবে, হ্যাঁ এটা 150 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে, 150 কেজি, কারণ এখানে একজন বসতে পারবে, এত হেভি।
70 প্লাস, মানে 80-র মতো। আমারই তো 70 প্লাস, 150 কেজি নিতে পারবে। ওয়াও, আচ্ছা,
এটা কেরিয়ারটা আপনি বললাম না, কেরিয়ারটা বডির সাথে অ্যাটাচ কেরিয়ার। এই কেরিয়ার যদি আপনি মনে করেন এই বডি যতদিন থাকবে কেরিয়ার ততদিন থাকবে, 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
5 বছর বডি গ্যারান্টি। আচ্ছা, ভেঙে গেলে চেঞ্জ।
হ্যাঁ আপনি একবার ডাইরেক্ট নগদের টেস্ট করে দেবো আমরা একটা।
ওয়াও, আচ্ছা এটার সাথে
এটা চাকাটা দেখেন, চাকাটা অত উন্নত মানের চাকা। চাকাটা দেখেন আপনি, phoniex মানে ভাই ব্র্যান্ড, phoniex একটা ব্র্যান্ড।
রাইট,
phoniex কোনো নর্মাল সাইকেল তৈরি করে না, ওরা সবসময় নিজেদের মানে উন্নত মানের সাইকেলগুলো তৈরি করে, যেন সাইকেলগুলো টিকসই হয়, বাচ্চারা চালায়, বড়দের জন্য ছোটদের জন্য সব ধরনের সাইকেল ওরা বানায় যেন টিকসই।
এটা ঘন স্পোকের একটা সাইকেল,
হ্যাঁ, স্পুকগুলো দেখেন, মোটা স্পুক দেখেন, এগুলো স্পুকগুলো কিন্তু মোটা, ঠিক আছে।
রাইট। আচ্ছা, এটার মধ্যে কি কালার পাওয়া যাবে ভাই?
এটার মধ্যে চারটে কালার আছে, চারটে কালার আছে, যে কোনো একটা কালার নিতে পারবে।
একটু দাঁড়ান, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটে কালার আছে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
চমৎকার কালারফুল ফনিক্সের অ্যাস্টের
একটা 3.0 ভাইয়া, এটার প্রাইস নিচ্ছে আপনার 8,500 টাকা
8,500 টাকা। ডিসকাউন্ট দিয়ে নাকি কিছু কম রাখা যাবে?
ডিসকাউন্ট দিয়ে 8,500। সাথে আপনার সাপোর্টিং চাকা ফ্রি। চালাতে পারে না তাদের জন্য সাপোর্টিং চাকা আছে, যারা চালাতে পারে তাদের জন্য স্ট্যান্ড ফ্রি।
ওকে, যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা আরো কিছু সাইকেল দেখব। ওয়াও, চমৎকার, আমরা আরো একটি সাইকেল দেখতেছি ফারুক ভাই।
এটাও phoniex ব্র্যান্ডের সাইকেল।
আচ্ছা
এটা ফনিক্সের মধ্যে ওটার থেকে এটা বেটার সাইকেল। এটা হলো আপনার হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা,
অনেক অনেক ব্রেক আপনার নষ্ট হয়ে যায় বা বিভিন্ন রকম সমস্যা করে সাইকেলের, সেক্ষেত্রে আপনি এই সাইকেলটা নিতে পারেন, কারণ এটা বড় সাইকেলের মতো আপনার হাইড্রোলিক ব্রেক করছে। দেখেন, হ্যাঁ হাইড্রোলিক ব্রেক করছে, দেখাই দেন।
হাইড্রোলিক ব্রেক, রাইট।
এমনকি এটা সামনে সাসপেনশনও দিচ্ছে, কারণ সাসপেনশনটা থাকলে কি হয়, বাচ্চারা চলালে উঁচা নিচে জায়গায় পড়লে শরীরে ঝাঁকি লাগে না, স্প্রিংটা করে। দেখেন সাসপেনশনটা রয়েছে, জি।
আচ্ছা, সাসপেনশনও রয়েছে। আচ্ছা
এমনকি প্লাস আপনার একটা ঝুড়িও আছে। অনেক সাইকেলে কিন্তু সাসপেনশন থাকে কিন্তু আপনার ঝুড়ি থাকে না, এই কিন্তু সাইকেলের সাথে ঝুড়িও দিচ্ছে।
আচ্ছা,
আর একটা মাউন্টেন বাইক হ্যান্ডেল দেখেন, আপনার পুরোটা সাইকেলে কিন্তু মাউন্টেন বাইক সাইকেলের মতো মানে সাইকেলের কালার জোস সব দিক দিয়ে উন্নত মানের সাইকেল।
রাইট।
যারা ভালো সাইকেল চান আমি সেক্ষেত্রে বলতে পারি ফনিক্সের ম্যাক্স সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা
এটার নাম হচ্ছে ম্যাক্স, একটু দেখাই দেন, আস্টার 2.0 ম্যাক্স।
আচ্ছা,
এটা পার্টসপাতিগুলো খুবই ভালো, অনেক উন্নত মানের। এটাও কিন্তু আপনার মোটা স্পোক দিচ্ছে, মোটা স্পোক দিলে কি হয়, সাইকেলটা যদি মনে করেন যে আপনি আসার সাইডে চলায়, তাহলে সেক্ষেত্রে আপনার টায়ারটি নষ্ট হবে না এবং রিংটা টাল হবে না, রিংটা টাল হবে না।
ওয়াও ভাই,
এটাও বড় ছোট সবাই চালাতে পারবে। যে বাচ্চারা আপনার 6 থেকে শুরু করে উপরে 10-12 বছর বাচ্চা, সেই বাচ্চারাগুলো অনায়াসে চালাতে পারবে সাইকেলগুলো, খুবই ভালো সাইকেল।
আচ্ছা,
হ্যাঁ, এবার যে আপনার 6 বছর বাচ্চারা চালায় অন টাইমে চালাতে পারে না, তাদের জন্য একটা সাপোর্টিং চাকা লাগানো যাবে। দুই সাইডে কিন্তু আপনার সাপোর্টিং চাকাটা আমরা লাগাই দিব, হ্যাঁ ফ্রি দিব।
এটা কি আপনি ফ্রি দিবেন?
আর যদি যে বাচ্চারা চালাতে পারে সেক্ষেত্রে আমরা স্ট্যান্ড লাগাই দিব সাইকেলটা দাঁড় করানোর জন্য, সেটাও ফ্রি দিব।
আচ্ছা,
এখানে একটা বেল থাকবে, সবকিছু লাগিয়ে আমরা কমপ্লিট করে দেবো, নিয়ে চালাতে পারবে।
এটার মধ্যে কালার আছে চারটা কালার।
এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালার।
ওকে, এটার প্রাইস কত পড়বে?
ভাই এটার প্রাইস নিচ্ছে আপনার 9,500 টাকা নিচ্ছে, 9,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 9,500 টাকা।
9,500 টাকা। ডিসকাউন্ট দিয়ে না কিছু কম রাখা যাবে?
10,000 টাকা আপনার বিক্রি করছি, 500 টাকা ডিসকাউন্ট, 9,500 টাকা।
ওকে, যদি এই দামে কেউ নিতে চান তাহলে বাইরের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, যেখানে এখান থেকে আপনি যদি আপনার বাইরের থেকে, ঢাকার বাইরের থেকে যারা আমাদের কাছ থেকে যোগাযোগ করতেছেন এই সাইকেল নেওয়ার জন্য, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ম্যাক্স সাইকেলটা যদি বলেন আমরা সাইকেলের ছবি পাঠাই দিব, পছন্দ হলে আপনি মনে করেন যে অর্ডার করবে 1020 টাকা আমাদেরকে পাঠাইতে হবে। 1020 টাকা পাঠানোর পরে আমরা সাইকেলটা কম্পাউন্ড করবো অর্ডারটা, এর পরে সাইকেল পাঠাই দিব, দেখা শুনে তারপরে পরবর্তীতে আপনি দাম পেড করবেন আমাদেরকে।
ওকে ইনশাআল্লাহ।
ওকে, আমরা নেক্সট আরো একটা সাইকেল দেখতেছি, চমৎকার।
এটা তো আপনাকে লিভেন ব্র্যান্ড তো দেখছেন, এটা তো জানেন সবসময় মারিয়াম এন্টারপ্রাইজ কি সাইকেলগুলো বিক্রি করে, সবসময় ব্র্যান্ডের সাইকেলগুলো বিক্রি করে।
আচ্ছা
মারিয়াম এন্টারপ্রাইজ মানে ব্র্যান্ড।
আচ্ছা
এটাও সে এক এক ধরনের একটা সাইকেল, ব্র্যান্ডের সাইকেল, লিভেন ব্র্যান্ডের। এটা হলো হুন্ডার রিম। এটা হুন্ডার রিম আপনার প্রত্যেকটা চাকার মধ্যে আপনি ব্যারিং সিস্টেম, এমনকি আপনার বিবি সেটটাও ব্যারিং সিস্টেম, তিনটা জায়গায় কিন্তু ব্যারিং সিস্টেম।
আচ্ছা
ব্যারিং সিস্টেম কি হলে কি হয়, আপনার চাকাটা স্মুথ থাকে, একবারে ফ্রি চলে। দেখবেন আপনি এখানে দেখেন, দেখেন এই যে এখানে ব্যারিং দেওয়া আছে, দেখছেন ব্যারিংটা, এটা হুন্ডার রিম, এটা কিন্তু রিং টাল হবে না, কোনো আপনার ইয়ে হবে না, মানে আসার হিসেবে চলালো সাইকেলটা আপনার কোনো নষ্ট হবে না।
আচ্ছা
টায়ারটা দেখেন, টায়ারটা ফ্যাট টায়ার, এই টায়ারটার অনায়াসে আপনার 2 বছর কোনো কিছু হবে না টায়ার, এত হেভি টায়ার করছে।
আচ্ছা
চাকাগুলো দেখেন একবার স্মুথ, দেখছেন একবার স্মুথ সাইকেল। এমনকি আপনার এই চাকার উপর, আপনার চেনের উপর একটা ইয়ে দেওয়া আছে, সেন্ট কভার দেওয়া আছে, এগুলো স্টিকার হবে না, একবারে প্রিন্ট করা হবে।
আচ্ছা আচ্ছা, রাইট
দেখেন আপনি এগুলো প্রিন্ট করা। সাসপেনশন আছে, সাসপেনশনটা 120 সাসপেনশন, দেখেন সাসপেনশনটা একটু দেখেন, দেখছেন সাসপেনশনটা চাইলে আপনি লক করতে পারবেন, সাসপেনশন লক করা যাবে, জি লক করা যাবে, ছোট বড় করা যাবে।
রাইট, লক আনলক করা যাবে।
যে বাচ্চারা 6 থেকে 7 8 10 বছর 12 বছর বাচ্চারাও অনায়াসে এই সাইকেলটা চালাতে পারবে, দেখছেন।
আচ্ছা, চমৎকার একটা সাইকেল,
হ্যাঁ, যে বাচ্চারা চালাতে পারে না সেই বাচ্চাদের জন্য আপনি সাপোর্টিং চাকা লাগাই নিয়ে এই সাইকেলটা নিতে পারবেন, সাপোর্টিং চাকা লাগানো যাবে।
চমৎকার। এই সাইকেলটার দাম কত পড়বে?
হ্যাঁ ভাই, এই সাইকেলটার দাম নিচ্ছে আমরা 11,500 টাকা নিচ্ছি।
11,500 টাকা।
জি, সাথে আমরা মার্কেট দিয়ে দেবো, সাসপেনশন কভার দিয়ে দেবো, এগুলো সম্পূর্ণ ফ্রি। আবার এটা 5 বছরের বডি গ্যারান্টি আছে, 5 বছরের বডি গ্যারান্টি আছে।
এটার মধ্যে কি কালার পাওয়া? 5 বছরের বডি গ্যারান্টি। কালার পাওয়া যাবে?
হ্যাঁ, কালার আপনার 4টে কালার আছে, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে। আমাদেরকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি আমাদেরকে ফোন বলবেন ভাই এই কালারটা আসেনি, আমরা সাথে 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 আপনি আমরা আপনার স্ক্রিনে ইয়াতে আপনার হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আমরা ছবি পাঠাই দেবো।
ওকে, যদি নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা একটা সাইকেল ভাই, চমৎকার আরো একটি সাইকেল দেখতেছি, কালারফুল ভাই, মেরিন
মেরিন ব্র্যান্ড, মেরিন ব্র্যান্ড এটা গিয়ারওয়ালা সাইকেল, এতক্ষণ তো সব নন গিয়ার দেখাইছি, এটা গিয়ার আছে, গিয়ার আছে, হাইড্রোলিক ব্রেক আছে, ফ্যাট টায়ারের।
গিয়ার। ওয়াও,
যারা একটু ভালো ব্র্যান্ডের সাইকেল চান, ভালো উন্নত মানের একটু সাইকেল চাইতেছেন, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা এই সাইকেলটা নিতে পারেন।
আচ্ছা
এটা মেরিনের জুনিয়র একটা সাইকেল, জুনিয়র ছোট বাচ্চা বাবুদের মনে করেন 6 থেকে শুরু করে উপরে 10 12 13 বছরের বাচ্চারা যে আছে তাদের জন্য এই সাইকেলটা নিতে পারেন। যে বাচ্চারা চালাইতে পারে, কারণ গিয়ারওয়ালা সাইকেল চালাইতে পারলে নিতে পারেন, যদি না চালাতে পারেন সেক্ষেত্রে আমি বলবো আপনি নিয়েন না, কারণ এটা ফালাই ফুলা বাচ্চারা নষ্ট করে নেবে, এটা আপনি চালাই নিতে পারবেন না, কারণ এটা সাপোর্টিং চাকা লাগানো যাবে না, গিয়ারওয়ালা সাইকেলে সাপোর্টিং চাকা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনি একবারই অনায়াসে আপনার 5-6 বছর যেভাবে চালাতে পারবো। গিয়ার আছে, স্পিড বাড়ানো যায়, কমানো যায়। এই যে এখানে গিয়ার আছে দেখেন আপনি, প্রত্যেকটা গিয়ার হলো শিফটার গিয়ার, তার মানে আপনি দেখেন এই যে এখানে গিয়ারগুলো, আপনার চাকাগুলো আপনি দিকে তাকান, পিছনে হলো আপনার 7টা, সামনে 3টা, 321 স্পিড, 21 স্পিডের সাইকেল।
ও আচ্ছা আচ্ছা। কত গিয়ারের সাইকেল এটা? 21 স্পিড। ওকে,
এবার সামনে সাসপেনশন আছে, জাম্পিং করবে, দেখেন সাসপেনশনটা অনেক স্মুথ সাসপেনশন, আর শরীরে ঝাঁকি লাগবে না, রাস্তাঘাট খারাপ থাকলেও চলালো শরীরে ঝাঁকি লাগবে না, ঠিক আছে।
ওয়াও, ওকে, রাইট,
আর এই আপনি জিনিস আপনি দেখেন, এটা হলো ব্যারিং সিস্টেম, বিবি সেটটা হলো ব্যারিং সিস্টেম, দেখা দেন এই যে বিবি সেট একবারে স্মুথ, এক মানে স্মুথ ভাবে চলবো।
আচ্ছা, ওয়াও, রাইট,
এমনকি স্পুকগুলো হবে গণ স্পুক, দেখেন আপনি স্পোকগুলো কালারিং হওয়ার কারণে খুবই সুন্দর দেখা যায় চলে যায়, দেখছেন?
রাইট,
দেখেন আপনি, খুবই স্মুথ হয়ে চলবে।
ম্যারিনেট চমৎকার একটা সাইকেল,
এটা কালার আছে, এটা চারটে কিন্তু কালার হয়, চারটে একটা কালার এখানে আছে, দেখাই দেন আপনি।
এটারও চারটা কালার। এই যে একটা কালার রয়েছে, এটাও কিন্তু খুবই দারুণ।
হ্যাঁ, আরেকটা কালার আছে লাল কালার হয়, হ্যাঁ আরেকটা কালার হয় সাদা কালারের মধ্যে
রেড একটা হয়, অরেঞ্জ একটা হয়, ব্লু একটা হয় এবং হোয়াইট একটা হয়।
একটা হয়।
ওকে, চমৎকার চারটা কম্বিনেশনের কালার রয়েছে। এটা 5 বছরের বডি গ্যারান্টি অবশ্যই রয়েছে। গিফট থাকবে কটা ভাই?
গিফট থাকবে আপনার 5টা গিফট থাকবে,
পাঁচটা গিফট থাকবে সাইকেলের সাথে। আর আপনি যদি কাছাকাছি থাকেন তাহলে অবশ্যই সার্ভিসিংটা ফ্রি করে দিবেন।
1 বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
ওকে, এটার দাম কত রাখবেন?
ভাই এটার দাম নিচ্ছি আপনার একদম 11,000 টাকা, 11,000, কোনো ডিসকাউন্ট নেই, কোনো কিছু নেই, একদম 11,000 টাকা।
একদম 11,000।
আসবেন বলবেন ভাই দিয়ে দেবো।
ডিসকাউন্ট দিয়ে কি প্রাইস এটা?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে প্রাইস দেওয়া হয়েছে,
আচ্ছা, 11,000 টাকার মধ্যে যদি এই সাইকেলটা আপনার ভালো লাগে অবশ্যই।
এবং সাথে 5টা গিফট দিচ্ছি আমরা।
আচ্ছা, 5টা গিফট কিন্তু সাথে থাকবেই। এছাড়া কিন্তু হিউজ কালেকশন রয়েছে মারিয়াম এন্টারপ্রাইজে, দেখতেছেন প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন মারিয়াম এন্টারপ্রাইজে। মারিয়াম এন্টারপ্রাইজ কিন্তু সাইকেলের একটি গোডাউন বলতে পারেন, সাইকেলের মেলা বলতে পারেন। হিউজ কালেকশন রয়েছে ভাইদের বিশাল বড় শোরুম, চলে আসতে পারেন, দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী কিন্তু সাইকেল এখান থেকে নিতে পারবেন। তো কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।